হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। bkash এর মাধ্যমে city bank থেকে কোনো প্রকার কাগজপত্র ছাড়াই সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত loan নিতে পারে সকল bkash ব্যবহারকারীরা। কিন্তু অনেকেই পর্যাপ্ত পরিমাণের লেনদেন করার পরেও লোনের সুবিধাটি পাচ্ছেন না। যারা bkash থেকে loan নিতে চাচ্ছেন কিন্তু loan নিতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার পর আপনিও loan নিতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে আপনার bkash অ্যাপটি ওপেন করে নেবেন। bkash অ্যাপ ওপেন হওয়ার পর ডান পাশের কর্নারে bkash এর যে লোগো আছে, লোগোর উপরে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ইনফরমেশন আপডেট নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অনুসারে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপডেট করে নেবেন। তারপর পুনরায় bkash লোগোতে ক্লিক করে নমিনি আপডেট এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর নমিনি আপডেট এই অপশনে পুনরায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকমের একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি চাইলে সর্বোচ্চ দুইজন নমিনি সিলেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে নমিনির জাতীয় পরিচয়পত্র দেখে তথ্যগুলো সঠিকভাবে লিখে সাবমিট করার পর bkash থেকে আপনার তথ্যগুলো ভেরিফাই হয়ে গেলে তারপর আপনার লোনের অপশনটি চালু হয়ে যাবে। তারপর থেকে আপনি আপনার loan নিতে পারবেন bkash থেকে। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।